Astrologer Romi Mahindar. আজকে আপনাদের সঙ্গে ছোট একটা গল্প শেয়ার করব, শ্রীকৃষ্ণের গল্প। অনেকেই জান বল, আমরা প্রেমের দেবতা বলতেই কিন্তু আগেই আমাদের মাথায় আসে শ্রীকৃষ্ণ। শ্রীকৃষ্ণ নিজের একটা লীলা বিস্তার করার জন্য না রাধারানীকে রাধারানীকে কেন এত প্রেম করেন? কারণ শ্রীকৃষ্ণের বাম দিকের অঙ্গ থেকে রাধারানীকে সৃষ্টি করেছিলেন নিজের লীলা খেলা দেখানোর জন্য। সেই জন্য বলা হয় রাধারানী হচ্ছে বৃহৎ এক অন্ত, আর শ্রীকৃষ্ণ হচ্ছে পূর্ণ শক্তিমান। একদিন রুক্মিণী শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন যে রাধারানীর, আমিও তো প্রভু আপনাকে প্রেম করি, তাহলে আপনি আমাকে প্রেম করেন না কেন? শুধু রাধারানীকেই প্রেম করেন কেন? শ্রীকৃষ্ণ কিন্তু কিছুই বললেন না, একটু মুচকি হেসে দিলেন। সে তো জানে যে রাধারানী কে। রুক্মিণী কি করেছিল, রাগের মাথায় শ্রীকৃষ্ণকে গরম দুধ খেতে দিয়েছিল। গরম দুধটা তো শ্রীকৃষ্ণ খেয়ে নিয়েছিলেন। তো রুক্মিণী ভাবলেন পরের দিনকে যে রাধারানীর সঙ্গে দেখা করে তাকে জিজ্ঞাসা করবেন কেন শ্রীকৃষ্ণ তার উপর এত প্রেম বিস্তার করেন। তো পরের দিনকে রুক্মিণী রাধারানীর গৃহেতে আসেন এবং দরজ প্রথম দরজাটা খোলবার সময় ওনারই এক দাসী দরজাটা খোলেন, মানে রাধারানীর এক দাসী দরজাটা খোলেন। তো রুক্মিণী তো চেনেন না রাধারানীকে। রাধারানী তখন ভাবলেন যে উনিই হচ্ছেন, মানে রাধারানীর যে দাসী দরজাটা খুলেছেন তাকে এতটাই সুন্দর দেখতে যে তখন রুক্মিণী ধরে নিয়েছিলেন সেটাই মনে হচ্ছে রাধারানী। তখন বললেন যে দাসী বললেন যে আমি আমি রাধারানী নই, রাধারানীর সঙ্গে দেখা করতে গেলে আপনাকে সাতটা দরজা আরও কিন্তু পার করতে হবে। তখন রুক্মিণী সেই দরজাটা পার করতে করতে চিন্তা করলেন আজকে ওনাকে জিজ্ঞাসা করবেন যে ওনার মধ্যে এত কি আছে যে শ্রীকৃষ্ণ ওনাকেই এত প্রেম দেন বা রুক্মিণীকে ভালোবাসেন না। এইটা ভাবতে ভাবতে রুক্মিণী দাসীর দরজাগুলো পার করছেন। তখন ভাবছেন যে যদি তার দাসীকেই এতটা সুন্দর দেখতে হয় তাহলে রাধারানীকে কতটা সুন্দর দেখতে। যখন রাধারানীর সামনে গেলেন দেখলেন যে সোনাবরণ তার গায়ের রং এবং নীল আকাশের মতন তার চোখ, তার হাসি যেন সমুদ্রের মতন একটা তার চোখের ভাব এবং হাসি যেন তার হাসিতেই একটা ফুলের রহস্য রয়েছে।
তারপর দেখলেন যে রাধারানী কিন্তু শুয়ে আছেন এবং তার গায়েতে বড় বড় ফোসকা পড়ে গেছে। তখন রুক্মিণী রাধারানীকে জিজ্ঞাসা করলেন যে আপনার গায়ে এরকম ফোসকা হলো কি করে? তখন রাধারানী বললেন যে কাল যে তুমি শ্রীকৃষ্ণকে দুধটা গরম খাইয়েছিলে তাতে শ্রীকৃষ্ণের হৃদয়ে এরকমই ফোসকা পড়ে গেছে এবং আমি তো তারই একটা অঙ্গ, যার জন্য আমার রূপের ওপর এই ছায়াটা পড়েছে। তখন বুঝলেন রুক্মিণী যে রাধা আর রানীর প্রেম কিন্তু, রাধা রানী এবং শ্রীকৃষ্ণের প্রেম কিন্তু মানে একটা বৃহদন্ত এবং যা যে প্রেম কিন্তু কেউ কোনোদিন ভাঙতে পারে না। ছোট্ট একটা গল্প শেয়ার করলাম, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা আমার ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার প্রোফাইলটা ফলো করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। নমস্কার।